মালয়েশিয়া ইভিসা হাতে পাচ্ছেন না কেন এবং আপনার ইভিসা হতে এত দেরি কেন হচ্ছে? তো আমার ভিডিওতে এই কমেন্টটা সব থেকে বেশি আছে। আমি যদি আপনাকে একটু দেখাই, শুধু আমাকে এই কমেন্টটাই করতেছে যে ভাই আমার ইভিসা হতে এত দেরি কেন, আমি ইভিসার জন্য আবেদন করছি অনেক দিন, চার মাস হয়ে গেল, এখন ইভিসা হাতে পাইনি, সামনে সতেরোই মে আমার ইভিসার ম্যাচ শেষ, তাহলে কি আমি ইভিসা পাবো না? আবার অনেকে বলতেছে আমার বায়ার হয়ে গেছে তাও ইভিসা আসতেছে না। আবার অনেকে বলতেছে পাঁচ মাস হয়ে গেছে ইভিসা আবেদন করার, এখনও আমার নিউ পেয়েই আছে। তো এই সকল সমস্যার সমাধান আজকের ভিডিওতে। তো গাইজ খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটার কথাগুলো শুনবেন, কারণ খুবই খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো এই ভিডিওতে। আপনারা এ টু জেড ক্লিয়ার হয়ে যাবেন আপনাদের ই ভিসার যাবতীয় সমস্যা নিয়ে। এতদিন যাবত যে যার যে সমস্যা আছে আজকে আমি ক্লিয়ার করে দেবো, অবশ্যই সব পুরো ভিডিওটা দেখবেন। তো হ্যালো গাইস, আমি Tech Naim আপনাদের সাথে আছি মালয়েশিয়ার নতুন আপডেট নিয়ে, যে আপনাদের ই ভিসা কেন এত দেরি হচ্ছে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এরকম নতুন আপডেট ভিডিও সবার আগে আমার থেকে সুন্দর ক্লিয়ারভাবে বুঝতে পারবেন এবং পেয়ে যাবেন আমার চ্যানেলে। তো যাই হোক, এর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কিন্তু। তো গাইস সর্বপ্রথমে আমি যে কথাগুলো বলবো সেটা খুবই ইম্পর্টেন্ট একটা কথা। সে কথাটা হচ্ছে আপনাদের ই ভিসাটা হওয়ার এত দের হওয়ার কারণটা কি? মানে সবার প্রশ্ন, সবার একই প্রশ্ন যে ই ভিসা হওয়ার এত দেরি হওয়ার কারণটা কি? তো গাইস আপনারা যদি একটু খেয়াল করেন, তো আমি এর আগের ভিডিওতে কিন্তু আমি এই কথাগুলো বলছি, হয়তো আপনারা সেই কথাগুলো বুঝতে পারেন না। আমি আজকে আপনাকে ক্লিয়ার করে প্রথমে আগে শুরু করি। আপনাদের যে ই ভিসাটা আবেদন, এটা কিন্তু আগে বাংলাদেশ থেকে আবেদন করার অনুমোদিত ছিল, কিন্তু এটা মালয়েশিয়া সরকার সেটা কিন্তু বাতিল করে দিয়েছে। এটা কি জন্য করছে? আপনার এজেন্সির কাছে আপনি পাসপোর্ট জমা দিয়েছেন, আপনি মেডিকেল করছেন, আপনি কলিং পেয়েছেন, সবই ওকে, আপনি ই ভিসার জন্য আবেদনও করছে, সেখানে আপনার বায়ারও চলে আসছে, তারপর কিন্তু ই ভিসা আসতেছে না। কেন আসতেছে না, কি জন্য আসতেছে না, এই সমস্যায় তো আপনি ভুগছেন, তাই তো? এছাড়া আপনাদের অনেকে কিন্তু নিউ পেয়েও আছে, এই সমস্যা ভুগছেন, তাই তো? তো সকল সমস্যা দিয়ে দেবো, কোনো রকম সমস্যা নেই। তো আপনারা এরপরে আপনারা বুঝতে পারেন যে আপনাদের কি করা উচিত। তো যাই হোক, আপনাদের ই ভিসার জন্য আবেদন আপনাদের দালাল বা আপনি যার কাছে বই দিয়েছেন সেই করতে পারতো, বা বাংলাদেশে কোনো সরকার অনুমতি এজেন্সি সেগুলোও করতে পারতো। কিন্তু এখন কোনো সরকার অনুমতি ছাড়াও বা অন্য কোনো এজেন্সি, কোনো এজেন্সি আপনারা বাংলাদেশ থেকে কোনো ই ভিসার আবেদন গ্রহণ করবে না মালয়েশিয়া সরকার। এখানে মালয়েশিয়া সরকার একটা কথাই বলে দিয়েছে, তারা এতটা ভুল এবং এতটা ই ভিসা জমা দেয়, মানে আপনাদের দশটা লাগলে বিশটা দেওয়া দেয়, মানে আপনাদের বাংলাদেশের এজেন্সিদের এতটা ভুল ত্রুটি বের হয়েছে, যার কারণে এটা স্বচ্ছ এবং হালাল বা এবং আপনাদের সুস্থভাবে এই ই ভিসাটা দেওয়ার জন্য সেটা মালয়েশিয়া সরকার নিজেই নিজের এজেন্সি নিয়োগকারী নিয়োগকর্তা নিজেই কিন্তু আবেদন করবে ই ভিসার জন্য। এটা কিন্তু মালয়েশিয়া সরকার এই বিধিবিধানটা করে দিয়েছে। এখানে কিন্তু বাংলাদেশ থেকে চাইলেও কিন্তু ই ভিসার আবেদন করতে পারবে না। এখন আপনাদের মালয়েশিয়ার নিয়োগকর্তা বা নিয়োগকারী যে আছে সে কিন্তু ই ভিসার জন্য আবেদন করে এবং যে যার কোম্পানি সে নিজেই কিন্তু আবেদন করতেছে, এবং যার কোম্পানি যতগুলা ই ভিসা দরকার বা যতগুলা মানুষ দরকার সে ততগুলাই অ্যাপ্রুভাল করে ই ভিসাটা কী করতেছে, সে কমপ্লিট করতেছে আবেদন করে ওকে করে যখন হয়ে যাচ্ছে তখন কি করতেছে, ই ভিসাটা সে আপনার যে দালাল তাই সেই দালালের কাছে সে পাঠিয়ে দিচ্ছে এবং সেই দালাল আপনাদের কাছে দিয়ে দিচ্ছে। তো এরকম কিন্তু অনেকের হচ্ছে না, আবার অনেকের কিন্তু হচ্ছে। কারণ কি আপনাদের কিন্তু আগের দালাল কিন্তু দশ পনেরো জনের যদি লাগতো ই ভিসা, সে পঞ্চাশ জনের আবেদন করতো, কিন্তু এখন কিন্তু সে সুযোগটা নেই। কারণ এখন মালয়েশিয়ার নিয়োগকর্তা সে নিজেই আবেদন করতেছে, মালয়েশিয়া কোম্পানি নিজেই সেটা গ্রহণ করতেছে, ঠিক আছে। যার কারণে আপনারা চাইলেও আর অতগুলো হচ্ছে না। এখন আপনি মেডিকেল থেকে শুরু করে যে কাগজপাতিগুলো আপনি বের করছেন সেই কাগজপাতিগুলো দিয়ে কিন্তু আবেদন করা হয়েছে এবং সেই কাগজপাতিগুলো যার যতটা ক্লিয়ার আছে, যার যতটা ভালো আছে, কাগজপাতি সব সঠিক আছে, তার কিন্তু ই ভিসাটা আগে বের হচ্ছে। যখন মালয়েশিয়া কোম্পানি তারা নিজেই যখন ই ভিসার জন্য আবেদন করতেছে তখন তখন তারা কি দেখছে যে কাগজপাতি কার কতটা ভালো এবং কার কী রকম কাগজপাতি সঠিক আছে, তার ভিত্তিতে তারা কিন্তু সেটাকে গ্রহণযোগ্য হিসেবে গ্রহণ করতেছে এবং সেটার পর একটু নজরদারি করতেছে এবং সেটাই কিন্তু ই ভিসা হিসেবে বের হচ্ছে। এখন আপনাদের দালাল এজেন্সি এখন কার কোনটা জমা দিয়েছে, কার নিচে কার উপরে, সেটা কিন্তু আপনিও জানেন না, আপনার দালালই জানে, ঠিক আছে। তো এখন আপনাদের ই ভিসা যার বের হবে সেটা হচ্ছে ভাগ্যের উপর ডিপেন্ড করবে, আল্লাহ সেটা ভালো জানেন। কারণ আপনার ই ভিসাটা বের হওয়া খুবই টাফ ব্যাপার এখন, ঠিক আছে। এখন ই ভিসাটা বের হওয়া অত সহজ না, যার কারণে এতটা দেরি হচ্ছে। মানে এই সমস্যাই সব থেকে বেশি, একটাই সমস্যা সবার যে ই ভিসা হতে এত দেরি কেন। এখন দেরি হওয়ার একটাই কারণ আমি বলতেছি আবারও, আপনার কাগজপাতি যার যত সুস্থ ভালো আছে সেই কাগজপাতিগুলো আগে জমা দিচ্ছে। আর এছাড়াও তারা কিন্তু ই ভিসার জন্য আবেদন খুবই কম করতেছে। আমার জানা মতে, আমি যে তথ্যগুলো জানি সেই তথ্য জানা মতে যে মালয়েশিয়া তারা কিন্তু মাপ ছাড়া কিন্তু তারা কিন্তু কোনো কাজ করবে না। এটা বাংলাদেশ না যে দশজন লাগলে পঞ্চাশ জন নেবে, এরকম কিন্তু নিয়োগকারী মালয়েশিয়াতে নেই। তারা কিন্তু সুস্থভাবে তারা পর্যবেক্ষণ করতেছে। এখন আপনাদের অনেকে নিউ পে এগুলো লেখা আছে, তারা কিন্তু অনেক টেনশনে আছেন যে আসলে তাদের ই ভিসা হবে কিনা। তো আমার জানা মতে, আমি আপনাদেরকে গ্যারান্টিভাবে বলতে পারবো না, তবে আমার জানা মতে আপনাদের ই ভিসা বেশিরভাগই হবে না। কারণ আপনি নিউ পে যখনই আসে, আপনাদের চার মাস ধরে নিউ পে আসে, আর আপনি কীভাবে মনে করেন এই বারো তেরো চোদ্দো পনেরো দিনে আপনার ই ভিসা বের হয়ে যাবে? মানে এটা কিন্তু খুবই টাফ ব্যাপার। এখন তারপর হতে পারে, এটা শিওর না, আমি শিওরভাবে বলতেওছি না, এটা আপনার হতেও পারে। তো আমাকে এই কমেন্টগুলো সবথেকে বেশি করা হয়েছিল, যার কারণে আমি এই রিপ্লাইগুলো দিলাম। আপনার যদি নিউ পে থাকে আপনি অবশ্যই অবশ্যই অপেক্ষা করুন, আপনার ইনশাল্লাহ হয়ে যাবে, সবারই হয়ে যাবে। তো সবাই নামাজ পড়বেন এবং দোয়া করবেন যাতে আপনাদের এই বিষয়গুলো কার্যক্রম হয়, ঠিক আছে। কারণ উপরেই একজন আছে যিনি সব কিছু লেখার মালিক। আপনার কপালে যদি সে তিনি যদি লিখে রাখে এই ভিসা, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো যাক, এই এই কারণ এগুলোর জন্য কিন্তু আপনাদের ই ভিসা হচ্ছিল না, যে কারণে আমি ব্যাখ্যা করে দিলাম যাতে আপনারা কোনো রকম সমস্যা না পড়েন। তো যাক, নিউ পে যাদের লেখা আছে তাদের সমস্যাটা আশা করি সমস্যা সমাধান হয়েছে, এবং যাদের দেরি হচ্ছে সব কিছু কমপ্লিট তারপর আসতেছে না, বায়ার বায়ার লেখা আছে, সেটা লেখা আছে তারপর আসতেছে না, কারণ আপনাদের এই ভিসাটা আসলে পারমানেন্টভাবে হয় নাই, যার কারণে আসতেছে না, এই জন্য আপনার একটু দেরি হচ্ছে। তবে আসে যাবে, বায়ার পে যাদের আছে তাদের বেশিরভাগই এসে যাবে, তাদের কাজটা আগে হবে। আর নিউ পে এদের কাজ কখন হবে এটা আমিও জানি না, আমি বলতেও পারবো না। এখন আপনাদের অনেকে কিন্তু কলিং বলতে পারেন যে কলিং হবে কি না, বা কলিং আমার আবেদন করছি কলিং কি এখনও আসবে নাকি। আমি কিন্তু আগে বলছি, আগের ভিডিওতে বলছি কলিংয়ের মেয়াদ কিন্তু একুশে এপ্রিল পর্যন্ত করছিল, কিন্তু একুশে এপ্রিল কিন্তু পার হয়ে গেছে। এখন আর আপনি চাইলে কলিং পেপারের জন্য আবেদন করতে পারবেন না, বা কলিং পেপার বেরও হবে না, এখন আর সম্ভব না, কলিং পেপার অফ হয়ে গেছে, ঠিক আছে। এটা আবার কবে চালু হবে, যখন মালয়েশিয়াতে নতুন করে আবার লোক নিবে বা অ্যাপ্রুভালগুলো অন হবে তখন কিন্তু তারা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, তখন নতুনভাবে এগুলো সব কিছু বাতিল হয়ে যাবে। এখন যতগুলো অ্যাপ্রুভাল আছে পুরনো সব অ্যাপ্রুভাল বাদ হয়ে যাবে। যদি মালয়েশিয়া সরকার আবার যদি লোক নেয় তখন কিন্তু নতুন করে আবেদন করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আপনার কলিং যাদের হয় নাই তারা আর পাবেনও না, তারা আশা বাদ দিলেন, তাদের আর মালয়েশিয়াতে যাওয়া হবে না। তো যাই হোক, আজকের এই পর্যন্তই ছিল আমার তথ্যটুকু, তা আমি আপনাদের সামনে শেয়ার করে দিলাম, তাহলে আপনারা খুব সহজে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আশা করি সকল সমস্যার সমাধান পেয়ে গেছেন। এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই আর আরও আরও আমি নতুন নতুন ভিডিও দেবো যেগুলোতে আপনার বড় বড় সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। যে কোনো বিষয়ে আমাকে কমেন্ট করবেন, আমি আশা করি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার বলতেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার এই বিষয়টা আল্লাহ বানিয়ে দিবে, সিস্টেম করে দিবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এরকম নতুন আপডেট ভিডিও সবার আগে আমার থেকে সুন্দর ক্লিয়ারভাবে বুঝতে পারবেন এবং পেয়ে যাবেন আমার চ্যানেলে। তো যাই হোক, এর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কিন্তু সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার বলতেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার এই বিষয়টা আল্লাহ বানিয়ে দিবে। যাই হোক, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।